হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো মুরগির লেগ ভুনা করা। এই যে লেগ ভুনা করার জন্য আমি শুধু মুরগির রানগুলো সুন্দর করে ধুয়ে কেচে কেচে নিয়েছি, একটা বলের মধ্যে নিলাম। এখন কটা গরম মশলা, ডালচিনি, ছোটো এলাচ দিয়ে দিলাম, টক দই, লবণ দিয়ে সুন্দর করে মেখে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেব। তারপরে তোমাদেরকে রান্না করে দেখাবো। এই দেখো, ঢাকনা দিয়ে আমি রেখে এখন ধুয়ে দেবো এক ঘন্টার জন্য। কড়াইতে আমি বসিয়ে দিয়েছি চুলোয়। এখন সেই কড়াইতে আমি সাদা তেল দিলাম, তারপরে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা বাদামি করে নেব, একদম লাল টকটকা করব না। এই যে বাদামি করা হয়ে গেছে। এখন দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, ওটা দিয়ে একটু হালকা হালকা করে নেড়ে নেব কাঁচা পেঁয়াজের গন্ধটা দূর করার জন্য। একটু আদা রসুন দিয়ে দিলাম, সেটাও একটু দূর গন্ধ দূর করার জন্য একটু নাড়াচাড়া করে নেব। এখন একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা যেন না পুড়ে যায়। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। লবণ আমি এখন দিব না, লবণ যেহেতু মাখার মধ্যে আমি একটু পরিমাণ মতন দিয়ে নিয়েছি, পরে লাগলে আমি দিব। এখন সুন্দর করে মশলাটা পানি দিয়ে কষিয়ে নিয়ে এখন একটু চিনি দিলাম স্বাদ বাড়ার জন্য আরেকটু। এই দেখো মশলাটা প্রায় আমার কষিয়ে এসেছে, দেখো তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এখন আমি সেই মুরগি, দই মাখানো মুরগিগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে দেব। পানি দেব না, যেহেতু ব্রয়লার মুরগির পানি ছাড়বে গোস্ত থেকে। এই দেখো সুন্দর করে নাড়াচাড়া করে আস্তে আস্তে অল্প আছে সুন্দর করে কষিয়ে কষিয়ে নেব। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর করে স্বাদ হওয়ার জন্য। এই দেখো কষানো আমার হয়ে গেছে লাল লাল করে। এখন বাটিতে তুলে নেব। এই যে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়ে গেছে আমার রান্না। আল্লাহ হাফেজ।